Hello guys, welcome back to my channel Miki's vlog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর গুড মর্নিং সবাইকে। বাট আজকে আমার দিনটা একদমই গুড না, অনেক খারাপ দিন আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো মায়ের এখানটা কান কেটে গেছে। তো কী কারণে কেটেছে না কেটেছে সেটা তোমাদের আমি এখন বলতে পারছি না। সে সমস্ত ভিডিও আমি করে রেখেছি, সেই ভিডিওগুলো আমি তোমাদের যদি কখনো ভবিষ্যতে দরকার হয় সেই ভিডিওগুলো আমি অবশ্যই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব। তো মাকে নিয়ে গেছিলাম হসপিটালে, তো অনেক কিছুই হয়েছে। যাই হোক, তোমাদের পার্সোনাল ফ্যামিলি ম্যাটার, আমি এখন এগুলো কিছুই বলতে চাইছি না ভিডিওতে। মাকে দেখাই চলো মায়ের কী অবস্থা। মায়ের শরীর ভালো নেই, তো মাকে একটু আগে আমি হসপিটাল দিয়ে নিয়ে আসলাম। কানের এখানটা কেটে গেছে, মায়ের এখানটাও ফুলে গেছে। তো মায়ের কানে সেলাই দিয়ে নিয়ে এসছে, একটা সেলাই পড়েছে এখানটা। তো চলো মাকে একটু তোমাদের আগে দেখিয়ে নিই। জল লাগেনি তো?
না,
ওই যে মা, তো এই দেখো মায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, শরীরের অবস্থা একদমই ভালো নেই। কানের আস্তে জল লাগবে, তো কানের এইখানটা কেটে গেছে, এই সেলাই পড়েছে, আর এইখানটা ফুলে গেছে।
সেলাই করছে।
তো একদমই শরীর ভালো নেই, রেস্ট করো। তো আমি ওই জন্য সকালবেলা মাকে কোনো কাজ করতে দিইনি, আমি সব কাজ বাজগুলো করলাম। আগে কাজের ভিডিও করে নিয়েছি, তারপর আমি এই ইন্ট্রোটা করলাম। আগে ইন্ট্রো করতে ভুলে গেছিলাম বলে। তো কি বলবো, ভেবেছিলাম ডেলি ব্লগ দেবো সকাল সকাল উঠে, তোমরাও আবদার করেছিল, বা ডেলি ব্লগ যে আমার সকাল সকাল যে এইভাবে ডেলি ব্লগ দিতে হবে যেটা আমি ভাবতে পারিনি। যাই হোক, সবই কপাল। সকাল সকাল উঠে আমার এই ধরনের ভিডিও করতে হচ্ছে, মাকে এরকম অসুস্থ অবস্থায় আমার তোমাদের দেখাতে হচ্ছে। তো অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে, তো সেই ভিডিও ক্লিপ সবই করে রেখেছি, জায়গা মতো কাজে লাগবে ওই ভিডিওগুলো। হ্যাঁ, তো সকালে অনেক কিছু হয়ে গেছে, সারা রাত ঘুমাইনি, সারা রাত জেগে রয়েছি আমি। ঘর মুছলাম, মাকে বসিয়ে রাখলাম, মাকে কাজ করতে ঘর মুছলাম, জল ভরলাম, বাসন মাজলাম, সবই কাজ বাজ যা যা যাবতীয় হাড্ডা বাড্ডা সকালের কাজ ছিল সব কাজ করলাম আমি আজকে। করি না ঠিকই, 5-6 মাস ধরে সংসারে কোনো কাজই করি না, তা বলে এই না যে পারি না বা কিছু, সময় অসময় আসলে তো সবই করতে হবে, তাই না? এতদিন গা লাগাইনি, মা করছিল, নিজের মন মানসিকতা অনেক দিক থেকে ভালো ছিল না, তাই সংসারে কোনো কাজই করিনি, করতে হচ্ছে আজকে ঠেকায় পড়ে। তো এই না যে মাকে আমি দেখি না, তোমরা অনেকেই ভাবো যে মন্দি বসে বসে খাচ্ছে, সংসারে কোনো কাজ করে না। না, মন মানসিকতা একদমই ভালো ছিল না। এই 5-6 মাস আমি কীভাবে জীবনটা কাটিয়েছি তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকেই তোমরা সাক্ষী। যার জন্য সংসারের কাজ, সংসার করা, রান্না বান্না, না মেয়ের জন্য রান্না করতে পারি না কারোর জন্য রান্না বান্না করার মন মানসিকতাও চলে গেছিলো, যেন কোনো কিছুই করতাম না, সব কিছু থেকে দূরে চলে এসেছিলাম। একা লাশের মতো ঘরের মধ্যে ফোন নিয়ে সারাদিন দিন কাটিয়ে দিতাম। মার কষ্ট হচ্ছে বুঝতে পারতাম, তাও মন চাইলে যেন কাজ বাজ আমার করতে ভালো লাগতো না, যেই কারণে আমি কাজ করতাম না সংসারে। কিন্তু তোমরা প্রত্যেকেই আমার ব্লগ আগাগোড়াই দেখেছো আমি সংসারে কী কাজ পারি কি পারি না, কী কাজ করি কি করি না, যাই হোক what ever, যাই হোক ওটা পরের কথা, ওগুলো নিয়ে তোমাদের পরে বলতে বলে। এখন মায়ের শরীর প্রচণ্ড খারাপ, বুঝতে পারছো, কানের এখানটা অনেকটা কেটে গেছে, তো সেলাই পড়েছে, বেশি সেলাই পড়েনি, একটা সেলাই পড়েছে, আর এখানটা ফুলে গেছে। তো যাই হোক, এখন স্নানটা আমি করে আসি। জামা টামা পুরো ভিজে রয়েছে আমার, যেহেতু ঘরের কাজ বাজ করেছিলাম। এখন আমি রান্না করতে হবে, ঘরে দেখি পারলে পুজোটা দেবো। স্নানটা আগে করে আসি, আমার প্রচণ্ড অস্বস্তি লাগছে সারা রাত জাগা, আমার মন মানসিকতাও ভালো নেই। এইভাবে যে আমি সকালের মর্নিংয়ে তোমাদের ডেলি ব্লগ দেখাবো আমি ভাবতেও পারিনি, বাট কী বলবো, যাই হোক সব দেখে নেবো, যত ঝুট ঝামেলা যত ঘাড়ে আসুক সব দেখে নেবো, একাই লড়ে নেবো। এত লড়াই যখন একা লড়েছি, যেই আসুক, সব দেখে নেবো, এক একটাকে একা লড়ে নেবো, এটুকুনি ক্ষমতাই মনের আছে অন্তত। যাই হোক, যাই স্নান করতে, স্নান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে আসি, তারপর সারাদিন কী করছি না করছি ব্লগটা দেখি কতটা কি করতে পারি। আমারও শরীরটা একদম ভালো লাগছে না, আগে স্নানটা করে একটু পুজোটা দিয়ে নিই, তারপর দেখি রান্নাবান্না কী কিছু একটা করে নেবো ওখানে। চলো।
তো গাইজ, আমি আমার কাজের ভিডিওগুলো দেওয়ার আগে এই ব্লগটার সাথে এই হসপিটালের ক্লিপগুলো কিছু আমি তোমাদের অ্যাড করে দিলাম কিছু কারণের জন্য। কারণ এই হসপিটালে যে আমি একা আমার মাকে নিয়ে চিকিৎসা করাতে নিয়ে গেছি, তো এই ক্লিপগুলো আমার রাখার খুব দরকার ছিল আর তোমাদেরকেও দেখানোর খুব দরকার আছে, কারণ ইন ফিউচার আমার কাজে লাগবে এই ক্লিপগুলোই। তাই আমার কিছু এই ভিডিওগুলো তোমরা হয়তো ভাববে মা অসুস্থ তাও ভিডিও করেছিস, হ্যাঁ আমার করতে হয়েছে, কারণ অনেক কিছু সামনে অনেক কিছু হতে পারে, যার জন্য এই ভিডিও ক্লিপগুলো আমার করে রাখতে হয়েছে ভবিষ্যতের জন্য। তো তোমরা সেই উল্টোপাল্টা ভেবো না, আর যাই করি মাকে সেই আমি একা হসপিটালে নিয়ে গেছি, আমারই সমস্ত কিছু করতে হয়েছে।
ও মাকে
রেস্ট করতে বলে আমি সবার আগে একটু দুয়ারে জল দিয়ে নিলাম, কারণ এক্ষুনি আমি আসলাম হসপিটাল দিয়ে এসে ড্রেসটাও চেঞ্জ করিনি। দিয়ে দুয়ারে জল দিয়ে তারপর ঘরটা মুছলাম, মুছে তারপর রান্নার একটু জল তুলে তারপর কটা বাসি বাসন ছিল, বাসন কটাও আমি মেজে তারপর রান্নাঘরে রেখে দিয়ে আসলাম।
তো গাইজ স্নান করে এসে ঠাকুরের বাসন ধুলাম, দিয়ে এখন দেবো পুজো। আর মাথাটা একটু আছড়ে নিই, দিয়ে গাছে কটা ফুল ছিল, কটা ফুলও তুলে নিয়ে আসলাম। এই কটা ফুলই পেয়েছি আমাদের গাছে, মানে সকালবেলা যদি মা ফুলগুলো না তোলে, সকালবেলা দেখি গাছের সব ফুল মানে তুলে তুলে নিয়ে যায়। যাই হোক, এই কটা কলকি ফুল আর দুটো সাদা ফুল পেলাম, এই দিয়ে পুজো দেবো। আগে মাথাটা একটু আছড়ে নিই।
তো আমার মায়ের বাড়ির ঠাকুরের আসনটা দেখতেই পাচ্ছ একটু উঁচুতে রাখা। তো আমার না এই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে না আমার খুব একটা পোষায় না, আমার যেন মনে হয় বসে বসে শান্তি করে পুজো দেবো, তাহলে যেন একটা মনটাও শান্তি হয়ে যায়। তাই খুব একটা মায়ের বাড়িতে পুজো দেওয়া আমার হয়ে ওঠে না, বাট আজকে সমস্যা হয়েছে যার জন্য আমার দিতে হবে পুজো, তাই আজকে আমি দিয়ে দিলাম। এমনিতেও অনেক মন মেজাজ ভালো থাকে না বলে পুজো দেওয়া হয় না।
তো গাইজ এই সকালের সব কাজকর্ম সেরে এই পুজো দিয়ে উঠলাম। আমারও শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, দিয়ে এখন আমি ওষুধ খাবো। দিয়ে ওষুধ খেয়ে তারপর মা বললো গেলো একটু চা করতে, মাকে বারণ করলাম, তাও আমারও শরীরটা ভালো লাগছে না একদম, কিছু না খেলে আমি আর কাজ করতে পারবো না, একাতে রাত জাগা, তারপর আবার এত কিছু হলো, দিয়ে শরীর আমার একদম চলছে না। কিছু খাবো, খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার আমি রান্না করতে যাবো। জানি না কি রান্না করবো, বাট রান্না তো করতে হবে। তো মা হালকা একটু চা করতে হবে, মাকে বারণ করলাম, তাও করবে বলছে, আমিও আর পারছি না চাটা করলে। আমি যদি এরকম রাত জাগা না থাকতাম তাহলে আমি হয়তো কাজগুলো কোনো ব্যাপার না, এর থেকেও বেশি কাজ আমার বাড়িতে আমার করতে হতো। তো কাজটা ম্যাটার করে না, যেহেতু রাত জাগা শরীরটা একদমই ভালো লাগে না, তো কিছু হওয়ার পর তো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার যখন রান্না করবো তোমাদেরকে ব্লগ দেবো অবশ্যই। আর সরি তোমাদের কি হয়েছে বা কি ঘটনা হয়েছে আমি তোমাদের কিছুই বলতে পারছি না, একান্ত ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, কখনো যদি সম্ভব হয় সেই পরিস্থিতি আসে, আমার মনে হয় তোমাদের জানানোর মতো, তখন আমি তোমাদের পুরোটাই জানাবো এবং যা যা ভিডিও করে রেখেছি সব ভিডিওগুলো আমি ইউটিউবে পোস্ট করে দেবো। এখনও একটা ওয়ার্নিং দিয়ে আমি রেখে দিয়েছি। তো অনেক কিছু আমি কাজও সেরে এসেছি, এবার বাদ বাকি যা করার আমি করে নেবো পরে। আর সরি তোমরা কেউ আমাকে জিজ্ঞাসা করো না কি হয়েছে না হয়েছে, পার্সোনাল কিছু হয়েছে যেগুলো আমি তোমাদের বলতে পারছি না এই মুহূর্তে। সেরকম পরিস্থিতি হলে আমি তোমাদের সবটাই জানাবো।
যাই হোক, এইটুকুনি জানি না, মন্দি আর একটা যুদ্ধে নেমেছে, এবার এই যুদ্ধটা মন্দি যেন সাকসেস হতে পারে, এইটুকুনি শুধু ঠাকুরের কাছে প্রে করো মন্দির হয়ে, আর পাশে দেখো, বিশ্বাস রেখো মন্দির ওপর। ও মা চা করে নিয়ে এসছে, দিয়ে মা খেয়ে নিয়ে একটু শুয়েছে, মা একটু রেস্ট নিক। আবার আমি এবার চাটা খাবো দুটো বিস্কুট দিয়ে। তো আমি চাটা খেয়ে নিই, তারপর দেখি রান্না করার মতো আমারও অবস্থা ভালো নেই, আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, মায়ের শরীরটা খারাপ, কীভাবে কী রান্না করবো ইচ্ছাও করছে না রান্না করতে, কিন্তু দেখি কতটা কি কি করা যায়, নাহলে আলু সেদ্ধ ভাত করে রেখে দেবো মা। আর
হুম, মাথায় যন্ত্রণা করতেছে,
এই দেখো চোখের এই জায়গাটা লেগেছে, ফুলে গেছে, আর এখানটা কানে কেটে গেছে, এখানটা একটা সেলাই পড়েছে।
ডিপ হয়ে গেছে বেশ।
যন্ত্রণা করছে, ব্যথার ওষুধ দিয়েছে তো, কমেনি?
কমছে অনেকটা।
রেস্ট করো। আজকে আমি চা মুড়ি খাচ্ছি, মা রেস্ট করছে, তারপর দেখি কি একটা কিছু একটা রান্না করে রেখে দেবো।
তুই খালি আমার যাইতে বলিস মুস্কারা।
তো গাইজ ব্লগটা এখানেই শেষ করবো, ব্লগটা আর বেশি ক্লিপ নিচ্ছি না, আর ব্লগ করতে ভালো লাগছে না আজকের দিনটার জন্য। তো আমি ছোট্ট করে আজকে আমার দিনটা, এত সুন্দর দিনটা আমার আজ যেইভাবে কাটলো, আজকের দিনটার ভিডিওটা আমার করা দরকার ছিল, আজকের ব্লগটাও আমার করা দরকার ছিল ইন ফিউচারের জন্য, যার জন্য আমার এই আজকের পুরো দিনটার ভিডিওটা আমি নিলাম। এবার বাদ বাকি জানি না, পরেরটা পরে দেখা যাবে। তো ভেবেছিলাম রান্না করবো, বাট সেরকম কিছুই রান্না করবো না। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো সেদ্ধ ভাত করে রেখে দে, আর আমার তো সেদ্ধ ভাতই খেতে হয়, তোমরা সবটাই জানো। তো এটাই হচ্ছে কথা। যাই হোক, কিছু একটা হয়েছে, এইটুকুনি তো তোমরা গেস করতেই পারছো। তো যেটাই হয়ে থাকুক, একটা কথাই বলবো, একজনকে আজকে সেই টাইট দিয়েছি, সেই টাইট দিয়েছি। আর এটাও বলি, আমার বাড়িতে সকালবেলা পুলিশও এসেছিলো, আমি ডেকেছিলাম পুলিশকে, তো একজনকে এসে সেই সাইটিং দিয়েছে। তো বাপেরও বাপ আছে, একজন আজকে টের পেয়েছে। তাই হচ্ছে কথা যে বাপেরও বাপ থাকে, তাই আমার সাথে যে যে পাঙ্গা নিতে আসবি তো সেটা মাথায় রেখে তারপরে আসবি। এই মুন আর সেই মুন নেই, আগের মুন আর নেই। তাই আমার সাথে যে যে পাঙ্গা নিতে আসবি না, ভেবে চিনতে তারপরে আসবি। তো আজকের দিনের কথা যদি মনে থাকে, আমার পেছনে লাগতে আসবি না, মাথায় রাখবি সব। আগের সেই বলদা মার্কা মুন নেই যে মার খেয়ে যাবে মার খেয়ে যাবে। এখন একটা মারলে 10টা দেওয়ার ক্ষমতা আমার থাকে, আমি দেবো না। লোক আজকাল একটু হলেও ব্যবস্থা করে রেখেছি নিজের সেফটির জন্য, তাই সব কিছু মাথায় রাখবি তোরা। তো চলো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের সাবস্ক্রাইব, সাপোর্ট বা লাইক কমেন্ট করার কথা আমার বলার মতো পরিস্থিতি নেই। প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, মা দেখতেই পাচ্ছ অসুস্থ হয়ে শুয়ে রয়েছে। এইভাবে আজকের দিনটা আমার গেছে। তো টেনশনের কিছু নেই, আমি অনেকটা শক্ত হয়ে গেছি আগের থেকে। যে কোনো এনি পরিস্থিতি এখন আমার সামনে নেওয়ার মতো ক্ষমতা আমি এইটুকুনি হয়ে গেছে, এতটা শক্ত আমি হয়ে গেছি এখন। যে যা আসবে, যে আসবে সব শালা দেখে নেবো। এরকমভাবে নিজেকে মানে তৈরি করে নিয়েছি। কে কি করবি, কে কি ইয়ে করবি, আয় একা লড়ে নেবো। চলো টাটা গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা টেনশন করো না, আমি আপাতত এখনো ভালো আছি। আমারও একটু এইসব জায়গায় লেগেছিল, তো বাকি ডিটেলস তোমাদের কোনোদিন সময় হলে সবটাই তোমাদের বলবো। তোমরা আমার ফ্যামিলি হও, একদিন জানি তোমরা এই ভিডিওটা দেখার পর অনেকটাই টেনশন করবে, তোমাদের অনেকটা কিউরিসিটি হবে যে দিদিভাইয়ের সাথে কি হয়েছে না হয়েছে। তো সেরকম সময় হলে একটা চান্স দিয়ে রেখে দিয়েছি, সেরকম সময় হলে তোমাদের আবার আমি সবটাই খুলে বলবো। তো বা রেস্ট হচ্ছে এখন তো কন্টিনিউ, এখন আমার ঘরের কাজ বাজ করতে হবে আর রান্নাবান্নার ব্লগ দিতেই থাকবো। তো আজকে আর রান্নাবান্নার ভিডিও দেখালাম না তোমাদের। তো চলো টাটা, ভালো থেকো সবাই, আর ঠাকুরকে প্রে করো মা যেন ভালো হয়ে যায় তাড়াতাড়ি। টাটা।